বন্ধুরা, চলে আসলাম চরফ্যাশন দুলারহাট শুটকিপট্টি শুটকি মাছ কেনার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, বলে রাখি, চরফ্যাশনের মধ্যে শুটকি বিক্রয়ের জন্য বিখ্যাত এই দুলারহাট। এই বাজারে শুটকি মাছ বিক্রয় হয় খুচরা এবং পাইকারি দামে। বড় শুটকি মাছগুলো 1 কেজি এবং হাফ কেজি করে মেপে বিক্রয়ের জন্য সুন্দরভাবে ঝুলিয়ে রেখেছেন দোকানি, যা দেখে আমার কাছে বেশ ভালোই লাগলো। আর হ্যাঁ বন্ধুরা, জানিয়ে রাখি, আমার শুটকি বোনা খেতে বেশ ভালো লাগে, তাই আমি চলে আসলাম চরফ্যাশনের এই দুলারহাট শুটকি কিনতে। আপনাদেরও যদি শুটকি বোনা খেতে ভালো লাগে তাহলে এই চরফ্যাশনের দুলারহাট এসে শুটকি কিনতে পারেন। এখানে শুটকি বিক্রয় হয় সীমিত লাভে। বন্ধুরা, এটি ভুট্টার চাষাবাদ জমি। যদিও এই ভুট্টার চাষাবাদ জমিতে এখনো ভুট্টার ফলন আসেনি, তবে বেশ সুন্দর ভুট্টার মুকুল এসেছে, যা দেখে বেশ ভালোই লাগলো। আর এই সুন্দর ভুট্টার মুকুলওয়ালা চাষাবাদ জমি দেখতে এবং দেখাতে চলে আসছি আমি। বন্ধুরা, ভুট্টা বিশ্বের অন্যতম জনপ্রিয় খাদ্যশস্য এবং বহু দেশের মানুষ এটি প্রধান খাদ্য হিসাবে গ্রহণ করে। আমাদের দেশে ভুট্টা উৎপাদন হয় এবং অনেকেই ভুট্টা খেতে পছন্দ করেন। এছাড়া যারা ওজন কমাতে চান তাদের কাছে ভুট্টা জনপ্রিয়তা পেয়েছে। চলুন এবার জেনে নেওয়া যাক ভুট্টার স্বাস্থ্য উপকারিতা। ভুট্টা একটি পুষ্টিকর খাদ্যশস্য যা শরীরের সামগ্রিক সুস্থতা নিশ্চিত করতে সাহায্য করে। এটি পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ভুট্টা বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সমৃদ্ধ, যা শরীরের বিভিন্ন অংশের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনায় সহায়তা করে।
বন্ধুরা, চলে আসলাম ভুট্টার ফসল ফলানো জমিতে। দেখুন কি চমৎকার ভুট্টার ফুল হয়েছে। এখন পর্যন্ত ভুট্টা আসে নাই, হয়তো আর বেশ কয়েক মাসের মধ্যেই আসবে বা বেশ কয়েকদিনের মধ্যেই আসবে। আর এই ভুট্টার ফসল ফলানো জমির পাশাপাশি রয়েছে দেখুন কি চমৎকার একটি মিষ্টি আলুর জমি। এখানেও মিষ্টি আলুগুলো খুব সুন্দরভাবে ফলানো হচ্ছে এবং তার পাশাপাশি রয়েছে একটা সুন্দর একটা বাদামের ফসল ফলানো জমি, ওই দিকে দেখা যাচ্ছে। দেখুন, দেখে বেশ ভালোই লাগলো। বন্ধুরা, এই চাষাবাদ জমিগুলোর পাশাপাশি রয়েছে গ্রামের সুন্দর একটা বাড়ি। দেখুন কি চমৎকার একটা বাড়ি রয়েছে। আর এই বাড়ির আঙ্গিনার জমিতেই লাগানো হয়েছে এই ফসলাদি। দেখুন, এটা গ্রামের একটা বৈশিষ্ট্য বলা যায়। গ্রামের বাড়ির আঙ্গিনার পাশে যেসব জায়গা জমিগুলো আছে, এইসব জমিগুলোতে এভাবেই গ্রামবাসীরা ফসল ফলিয়ে থাকেন। আর বন্ধুরা, একটা জিনিস খেয়াল করে দেখুন, ভুট্টা গাছগুলো কত সুন্দর সারিবদ্ধভাবে হয়েছে, খুবই চমৎকার লাগতেছে। একেবারে সব এক সিরিয়ালে সারিবদ্ধ, যা দেখে বেশ ভালোই লাগলো।
বন্ধুরা, ভুট্টার চাষাবাদ জমিটি থেকে অল্প একটু সামনে আসতে দেখতে পেলাম খুব সুন্দর বড় একটি বাদামের চাষাবাদ জমি। দেখুন, বিশাল বড় এক বাদামের চাষাবাদ জমি, দেখে বেশ ভালোই লাগে।
বন্ধুরা, বাদামেও রয়েছে অনেক পুষ্টি, যেমন এক মুঠো বাদাম ভিটামিন ই, ম্যাগনেসিয়াম এবং প্রোটিনের মতো প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। বন্ধুরা, তথ্য উপাত্ত আর ঘোরাঘুরি পর্ব আজ এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার। আসসালামু আলাইকুম।